সুপ্রিয় দর্শক, Rajshahi I Badh-এ ঢোকার সম্মুখেই শুরু হয়েছে তাঁত বস্ত্র ও কুটির শিল্প তরুণ উদ্যোক্তা মেলা। মেলাতে রয়েছে বিভিন্ন সামগ্রীর দোকান, যেমন ঘর সাজানোর দোকান, সাংসারিক জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সহ বাচ্চাদের বিভিন্ন ধরনের পুতুল, টয় এবং টেডি বিয়ার রয়েছে। এছাড়াও রয়েছে মহিলাদের প্রসাধনীর বিভিন্ন উপকরণ। বাচ্চাদের আনন্দ দেবার জন্য দুটি রাইডসেরও ব্যবস্থা রয়েছে। মেলায় আসলে জিলাপি না খেলে কি হয়? তাই এখানে রয়েছে জিলাপি, পাঁপড় এবং বিভিন্ন মিষ্টির দোকান। দিনটি শুক্রবার এবং উইকেন্ড, এজন্য প্রচুর লোকের সমাগম হয়েছে। আপনারাও মেলায় এসে ঘুরে যেতে পারেন।